তো ক্লাচ সিস্টেম যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে পিছনে যে এখানে যে ফ্যান কভারটা রয়েছে, তো এই ফ্যান কভারে কিন্তু পিছনের শ্যাফটের সাথে এরকম শ্যাফটের সাথে ফ্যানের আগে যে ক্লাচ সিস্টেমটা ব্যবহার করা হয় ওটাই বলা হয় ক্লাচ সিস্টেম। আর এটা যেহেতু ক্লাচ নেই, এটা পুশ বাটন মাধ্যমে অথবা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাধ্যমে কিন্তু আপনাদের ইউজ করতে হবে। আর যদি ক্লাচ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু পুশ বাটন অথবা দেখা যাচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে ক্লাচ সিস্টেম সেটা প্রয়োজন হবে না আর কি। তো আমাদের কাছে দুটাই রয়েছে, আপনার যেভাবে চালাতে ইচ্ছুক সেভাবে কিন্তু হবে। আমাদের কাছে এই যে একটা জেএসএ মোটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে ক্লাচ সিস্টেম করা, এটা কিন্তু একেবারে ক্লাচ সিস্টেম করা জেএসসি মোটর, এটা ফাইভ হর্স সিঙ্গেল ফেজের। তো আমাদের কাছে এই ধরনের মোটর রয়েছে বারো পিস রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে এই সিরিয়ালে রয়েছে তিনটা মোটর জেএসএ, এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু উইদাউট ক্লাচ, ক্লাচ সিস্টেম আছে, ক্লাচ এটা করা নেই। আর এর আগে যেটা দেখলাম গ্রে কালারটা, এটা কিন্তু ক্লাচ সিস্টেম করা রয়েছে আর কি। আপনারা যেটা চান সেটাই কিন্তু হবে, যেভাবে চান সেভাবে দেওয়া যাবে। পুরো বাংলাদেশে কিন্তু আমরা বিভিন্ন জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি। তো এটা হচ্ছে আমাদের প্যান আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে zero one seven eight six zero five zero five zero one, আর একটা number zero one seven four zero nine zero six five eight three, আরেকটা number zero one seven four three three seven double one five one. এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইও ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন। এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।